সকাল সকাল ঘুম থেকে উঠে যাচ্ছি সেলুনের দোকানে চুল ছাঁটতে এবং আপনাদেরকে শেয়ার করবো ওমানের সেলুন দোকানগুলো কোথায় থাকে এবং চুল ছাঁটতে কত টাকা লাগে। ডিউটির কারণে সময় পাচ্ছি না চুলগুলো ছাঁটতে, অনেক লম্বা হয়ে গেছে। প্রবাসের মাটিতে বড় সমস্যা, লবণাক্ত পানির কারণে চুল লম্বা হলে ঝরা শুরু করে। ওমানের সেলুনের দোকানগুলো থাকে না যেখানে সেখানে, থাকে নির্দিষ্ট জায়গাতে, সেই জায়গাটা আমার থেকে একটু দূরে, তাই চুল ছাঁটতেও যেতে হচ্ছে সাইকেল নিয়ে। ওমান হচ্ছে নিয়মের দেশ, সবকিছুতে নিয়ম করা আছে, যেখানে সেখানে খোলা যায় না দোকান, সরকার যেখানে বলবে সেখানেই খুলতে হবে। একটু পরে চলে আসলাম সেলুনের দোকানে, আমার সবচেয়ে কাছের এই দোকানটা, তাই প্রতিবারে চুল ছাঁটি এই দোকানে। সেলুনের দোকান এখনো খোলা নাই, তাই যাচ্ছি নাস্তা করতে কফি শপে। নাস্তার দোকানে এসে পরোটা, ডিম, চা, পানি অর্ডার দিয়ে দিলাম। ওমানের 600 পয়সা বা বাংলাদেশি টাকায় 180 টাকা দিয়ে সকালের নাস্তাটা খেয়ে নিলাম পেট ভরে। প্রায় আধা ঘন্টা পরে সেলুনের দোকান খুলেছে, এসে বসে গেলাম সেই দোকানের ভিতরে। ওমানের সেলুনগুলা খুলতে দেরি করে না, সকাল 8টা বাজে খুলে ফেলে। আমার সিরিয়াল আসার পরে বসে গেলাম চুল ছাঁটতে। এই দেশের সেলুনের দোকানগুলো আমাদের দেশের থেকে অনেক পরিষ্কার থাকে, কারণ এই দেশের দোকানগুলোতে প্রতি মাসে পুলিশ আসে চেক করতে, এবং যদি ময়লা হয় তাহলে অনেক টাকা ফাইন মারে, এবং চুল গায়ে না পড়ার জন্য কাপড় নয় প্লাস্টিক দেয়, যেটা একজনের জন্য একবার ব্যবহার করে। আর যিনি চুল ছাঁটায় নাপিত, ওনাকে একটা সাদা ড্রেস পরতে হয় ওমানের সরকারের নিয়ম অনুসারে, নয়তো পুলিশ দেখলে অনেক টাকা ফাইন মারবে। চুল ছাঁটা শেষ হয়েছে, টাকা পয়সা দিয়ে আবার রওনা দিল রুমের উদ্দেশ্যে। রুমে গিয়ে জানাচ্ছি আপনাদের ওমানে চুল ছাঁটতে কত টাকা লাগে।
তো এবার আপনাদেরকে শেয়ার করি যে আমি মূলত কত টাকা দিয়ে ছাঁট দিছি এবং ওমানে ছাঁট দিতে বা শেভ করতে কত টাকা প্রয়োজন হয় বা গভর্নমেন্ট বা সরকার কত টাকা নির্ধারণ করছে। গভর্নমেন্ট অনুযায়ী বা সরকার অনুযায়ী ওমানে চুল ছাঁট দেওয়া হচ্ছে 700 পয়সা, যেটা আমাদের বাংলাদেশি টাকায় 220 টাকা। আর শেভ করা হচ্ছে যে 600 পয়সা, যেটা 190 টাকা। চুল ছাঁটা এবং শেভ করা হচ্ছে যে 1 রিয়াল 300, যেটা বাংলাদেশি টাকায় 415 টাকা। তো শুধুমাত্র ছাঁটা এবং শেভ করা বা কাটিং দেওয়া, যদি আপনি জেল দেন বা স্ট্রেট করেন বা একটু ভালো কাটিং দেন বা ক্রিম দেন, তাহলে সেটা রেটটা বাড়তে পারে। আর আমি দিছি হচ্ছে 2 রিয়াল। 2 রিয়াল দেওয়ার কারণ হচ্ছে যে আমি মূলত চুল ছাঁট দিছি 700 পয়সা, যেহেতু উনি আমাকে একটু স্ট্রেট করে দিছে এবং ক্রিম দিয়েছে, সেজন্য আমি দিছি 1 রিয়াল শুধু চুল কাটার জন্য। এবং দাড়ি যেহেতু একটু করে কেটে দিছে বা একটু করে সেটে দিছে, তো সেটার জন্য দিছি 600 পয়সা, তাহলে আসছে হচ্ছে যে 1 রিয়াল 600। আমি আরো 400 পয়সা এক্সট্রা দিছি বকশিস হিসেবে, কিছু টিপস বা কিছু চা নাস্তা খাওয়ার জন্য। টোটাল দিছি হচ্ছে 2 রিয়াল, যেটা বাংলাদেশি টাকায় 640 টাকা। আসলে 640 টাকা হিসেব করলে এটা বাংলাদেশি টাকা অনেক টাকা, কিন্তু সেটা আমাদের জন্য নাস্তার টাকা বলতে পারেন। 2 রিয়ালে করে আমরা ভালো করে নাস্তা করলেই চলে যায়। তো আজকের ভিডিও এতটুকু পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।